মানে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আর সামনে যে নির্বাচন আসছে না, এই নির্বাচনটাকে ওদের যে ধামাচাপা দেওয়ার লেগে আগে যে অপকর্ম করেছে এইগুলা ধামাচাপা দেওয়ার লেগে এরা এখন হচ্ছে দেখি যে বিভিন্ন ইস্যু দিয়ে ওই ঘটনাকে স্বাভাবিক করার চেষ্টা করছে যে দেখো মুক্তিযোদ্ধাকে মারিছে।
হ্যাঁ মামু, মামু দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে কথা আছে, জরুরি খুব কথা আছে।
এই কি হয়েছে?
একটা হেভি ঘটনা ঘটে গেছে, শোনাই লাগবে, এদিকে আসো মামু।
আরে না তুই আয়।
আচ্ছা ঠিক আছে, আসছি, দাঁড়াও।
দেখো তিনি, আমি আসলাম একটু নিরিবিলি একটু আরাম করতে আসলাম, এই মাঠের মধ্যে থেকে আবার চিল্লা চিল্লি শুরু করেছে জুবাইরা। আচ্ছা তুই এই ভেবাচিস কি হয়েছে বলতো?
আরে মামু তোমাকে আমি কি বলবো, জিনিসটা হয়েছে লতিফ সিদ্দিকি আছে না, যে ৭১ মঞ্চের লতিফ সিদ্দিকি,
৭১ মঞ্চের এই রাজনীতির খবর লি তোর কাম কি রে?
আরে মামা এই তো ওকে মাইরে পুলিশের হাতে তুলে দেওয়া দরকার ছিল।
মাইরিয়া তোর দরদ লেগে গেছে, তুই কি আওয়ামী লীগ করিস নাকি রে?
আরে মামা ছি ছি, এনা আমি লীগের সাথে ২৭ সেকেন্ডে ছি ছি এগুলো কি বলছো তুমি? ছি মামা এগুলো বললো না, আমি তো আওয়ামী লীগ করি নে।
আওয়ামী লীগ করিস রে?
না সত্যি বলছি, বললো না।
সত্যি বলছিস? তাহলে কাদের সিদ্দিকের লেগে তোর এত দরদ কেন রে?
আরে বিষয়টা তার সেটা না, আমি বলতে চাচ্ছি যেটা, লোকটা হচ্ছে যে মুক্তিযোদ্ধা, আল্লাহ আমি বুঝি না, আমি মূর্খ সূর্খ মানুষ, আমি বুঝি না বুঝলে তো তোমার কাছে আসলে সমাধান নিতে, তুমি এসে আমাকে বলছো আওয়ামী লীগ করিস না, এই করিস না, সেই করিস না।
বুঝতে পেরেছি, বুঝতে পারছি। শোন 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 শোন, এই কাদের সিদ্দিকি, জেডাই পান্না, এরা হচ্ছে সবাই মিলে কি করেছে? করেছে হচ্ছে কি ৭১ মঞ্চ ৭১। এই মঞ্চ ৭১ মানে তুই জানিস না কারা? এই মঞ্চ ৭১ মানে ঘুরে ওই আওয়ামী লীগ এরা। এখন আওয়ামী লীগ তো দেশে কোনোভাবে কথা বলতে পারছে না, বুঝিস রে? এখন হচ্ছে দেখি যে একের পর এক এই রয়ের মাধ্যমে কিভাবে কার হচ্ছে দেখি যে ওই আগুন দেওয়া যায়, এগুলা নিয়ে তারা ব্যস্ত।
জি জি মামু, তুমি গাইল দিচ্ছ কেন?
গাইল দিব না সাধে, গাইল তো মনের ভিতর থেকে বাড়েছে রে। এই হারামজাদি মাগি, তুই পালি গেলি, তো পালিয়ে যাইয়ে আবার তুই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করলি কেন? তুই তো 15টা বছর মেলা স্বাধীন করলি, মেলা দেখালি, হ্যাঁ, তুই কি করলি? উন্নয়ন করলি, পদ্মা সেতু কোটি কোটি টাকা দুর্নীতি চুরি, এই রেল কোটি কোটি টাকা মেট্রো রেল, এই হাবি জাবি থেকে ওই যে তোর দাঁড়া আগে দাঁড়া বলতে দে, ওই কই থেকে হচ্ছে দেখি যে পানির তল দিয়ে কর্ণফুলী টানেল বানালি।
ওই ওই
তুই কর্ণফুলী টানেল বানায় টানে কি হচ্ছে, কর্ণফুলী তলে হচ্ছে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কর্ণফুলীর ওই টানেল করতে যেয়ে তার চেয়ে নাকি লেবার খরচই মেলা, কর্মচারী খরচই মেলা। আচ্ছা শোন, এই কর্ম এত খরচ যদি হয়ে যায় তো আগে থেকে তোর পরিকল্পনা কি করেছিস, তাই না? আর ওই দেশের উন্নয়নের নামে তুই যা দেখলি কি করলো, এতগুলা ছেলেকে মারিয়ে কি করে ফেললো, 2000 মানুষকে, 3000 মানুষকে হচ্ছে দেখি তোর কি করেছে, জখম করেছে, কার হাত নাই, কার চোখ নাই, কার ইয়া নাই, এইভাবে মারেছে। এই হচ্ছে উন্নয়ন। তুই ভালো কথা, তুই মারামারি করলি দেশের ভয়ে, তুই বললি পালাবো না, দেশের ছাত্রদের ভয়ে তুই পালিয়ে চলে গেলি ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে যাইয়ে তোর এখন আবার কুরকুরি উঠেছে কেন বল?
তাই তো মামু, আমি এল্লাই তো বলছি যে আমি মূর্খ সূর্খ মানুষ, চাষাবাদ করে খাই, আমি তো রাজনীতি বুঝি না। আমার মাথাতে খেললো, আমার ছোট্ট জ্ঞানে খেললো যে মুক্তিযোদ্ধাকে মাইরে ধরে দিচ্ছে, এর লাগে আমি বলছি না। কিন্তু তুমি যে হিস্টোরি শুনাইলা বাবু,
আরো শোনাচ্ছি, দাঁড়া হিস্টোরি শোনাচ্ছি। এই বঙ্গবীর কাদের সিদ্দিকী ওই লতিফ সিদ্দিকীর আপন ভাই।
তাই
আওয়ামী লীগের সময় এই কাদের সিদ্দিকী কি করেছিল জানিস? এই শোন আগে, তো ওদের দেশ স্বাধীন করছে বঙ্গবীর, ভালো কথা, ওকে সবাই সম্মান করে।
হাই সর্বনাশ,
হ্যাঁ, ও শুধু হচ্ছে ওই কখন কি ক্ষমতা লওয়া যাবে, একটা মন্ত্রী হওয়া যাবে, কখন কি করা যাবে, এই ধান্দা নিয়ে ব্যস্ত। আর ৭১ সালে তুই যুদ্ধ করেছিস, ভালো কথা, তোকে আমরা সম্মান করি, ভালো কথা। এখন হচ্ছে যে কি যে ও আওয়ামী লীগের সাথে যাইয়ে যোগ দিছে, বলে কি এটা ভাঙা, 32 ভাঙা ঠিক হয়নি, তারা 32 নিয়ে দরদ উঠতেছে, বঙ্গবন্ধু নিয়ে দরদ উঠতেছে। এই বঙ্গবন্ধু যে, এই যে বঙ্গবন্ধু যে বেঁচে খাইলো 15টা 16টা বছর, তখন তোর এই কাদের সিদ্দিকী তোর ইয়া ছিল কোথায়? তখন তুই কটা কথা বলেছিস? আর তোর ভাইকে তো মন্ত্রী বানাইছিলি, পাট মন্ত্রী কি ধর্মমন্ত্রী না কি কি সব মন্ত্রী বানালি। এই মন্ত্রীর সময় কি হয়েছে? হ্যাঁ, দুর্নীতি করে তোর ভাই একেবারে অস্থির হয়ে গেছে, বাধ্য হয়ে ও ইয়ার যখন ওই যে কি বলে ওই জয়ের বিরুদ্ধে, হ্যাঁ এটা মুখ খারাপ করতে যাচ্ছ না আমি, জয় যখন ওর পিছনে আঙুল দিছে, ও তখন ওর পিছনে আঙুল দিছে, আর মন্ত্রী থেকে শেষ, তার শেষ মন্ত্রিত্ব শেষ হয়ে গেল।
আঙ্গুল দিচ্ছে।
তখন বাইরে এসে আমি আর আওয়ামী লীগ করি না। হ্যাঁ, এখন দিয়ে সাধারণ সাজার চেষ্টা করলো। এখন হচ্ছে দেখি যে দেখছি তো পুরো আমার ফাঁকা, আমার তো কেউ কিছু বলবে না। আর সাথে সাথে ও তখন আবার আওয়ামী লীগ হয়েছে,
বিষয়টা হচ্ছে যে মনে করেছিল ঘোলা পানিতে মাছ শিকার করবে, কিন্তু মামুর ওটা কিন্তু পাঁচটা হয়নি।
মাছ শিকার করবে। হ্যাঁ হ্যাঁ, পাইতে পারেনি। আরো কথা শুন, এরা হচ্ছে এই যে জেডাই পান্না, তারপরে বল এই যে ইয়ার কথা বলি তোকে, এই আব্দুল কাদের সিদ্দিকি, কাদের সিদ্দিকি মানে লতিফ সিদ্দিকি, কাদের সিদ্দিকির ভাই লতিফ সিদ্দিকি, তারপরে এই যে মঞ্জুর নাকি যেন যে ওই ইটিভির বয় ছিল, ওই সহ সব এরা মিলে ৭১ মঞ্চ বানাচ্ছে। ৭১ মঞ্চ বানানোর উদ্দেশ্যটা কি জানিস?
কি মামা?
৭১ মঞ্চ বানানোর উদ্দেশ্যই হচ্ছে যে কি যে ওই আওয়ামী লীগকে আবার কোন সোর্স দিয়ে একটা মাধ্যম দিয়ে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া।
ও ডাকাতি। তাহলে থামো, আমি তো মূর্খ সূর্খ মানুষ বুঝি নি, কিন্তু আমি দেখলো গত 24 সালে ছাত্ররা আন্দোলন করে হাসিনার পাঠিয়ে দিল।
হ্যাঁ,
তো আমরা মনে করেছি সাধারণ মানুষ, হাসিনা গেছে, মানুষের মুখে শুনতাম স্বৈরাচার, ওই বড় বড় পণ্ডিত তোমার মতন বড় বড় মানুষগুলো বলতো ওই স্বৈরাচার ছিল, মানুষকে মেরে ফেলেছে, তো চলে গেছে যখন তাইলে দিয়েছে ভালো, তাহলে আমরা বাঁচবো। কিন্তু এরকম যে ঘটনা, এত বড় স্টোরি কিন্তু আমার জানা ছিল না মামু। তুমি যদি না ক্লিয়ার করে দিতা আমি কিন্তু বাঁচতে পারতাম না।
বাঁচতে আরো পারবি। শোন আরে বলি তোকে, এই এরা হচ্ছে ৭১ মঞ্চ দিয়ে প্রথম অধিবেশন করলো যে কি আমরা ১৫ই আগস্ট বঙ্গবন্ধুর ওই যে ৩২ নম্বরে, ওই ৩২ নম্বরে যাইয়ে এরা কি করবে, শ্রদ্ধা, হ্যাঁ ধানমন্ডি ৩২-এ, ধানমন্ডি ৩২-এ যাইয়ে এরা হচ্ছে শ্রদ্ধা জানাবে।
মানে ওই ধানমন্ডি 32 নম্বর, ওই 32 নম্বরের কথা বলছো?
হ্যাঁ, তখন এটা দেখলো যে কি যে শালা তো ছেলে পেলে যাই যারাই যাচ্ছে তাদেরকে যদি শাটার করে শুধু পান্ঠি দিয়ে বাড়াচ্ছে, এখন তখন ভয়ে তারা তখন যায়নি। এখন চিন্তা করছে যে কি যে এখন ওই প্রেস ক্লাবের মধ্যে ভিতরে ঢেকে কিছু গোল টেবিল বৈঠক করবে আর সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে আর মিডিয়া কাভারেজ দিবে। এই নিয়ে ওদের উদ্দেশ্য হচ্ছে এইভাবে করতেছে। এখন জুলাই ছেলে পেলে যারা মার খাইছে তারা কি চুপ করে বসে থাকবে বল?
থামো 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 থামো। বিষয় হলো মামা, এই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস লোকটা যার কথা শুনছি, যে এই লোকটা মানে আমাদের এখন মানে প্রধানমন্ত্রীর সমমনা উপদেষ্টা বলছে, ওর যে সরকারটা গঠন করেছে মানে ওটাকে কিভাবে নষ্ট করা যায়, তারপরে যারা আন্দোলন করলো 24-এ, যারকে আমরা জুলাই যোদ্ধা নামে অভিহিত করছি, জুলাই যোদ্ধা, 36 জুলাই যোদ্ধা, তো এভাবে স্বপ্ন সব ভেঙে দিয়ে লেগে এই কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুলাই যোদ্ধা, হ্যাঁ ৩৬ জুলাই যোদ্ধা। হ্যাঁ
হাই সর্বনাশ, আমি তো জানি না মামু।
তুই শোন, এরা হচ্ছে রয়ের কাছ থেকে টাকা খাইছে, টাকা খাইয়ে দেশকে কিভাবে অস্থিতিশীল করা যায়, কিভাবে ইস্যু তৈরি করা যায়, মানে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আর সামনে যে নির্বাচন আসছে না, এই নির্বাচনটাকে ওদের যে ধামাচাপা দেওয়ার লেগে আগে যে অপকর্ম করেছে এইগুলা ধামাচাপা দেওয়ার লেগে এরা এখন হচ্ছে দেখি যে বিভিন্ন ইস্যু দিয়ে ওই ঘটনাকে স্বাভাবিক করার চেষ্টা করছে যে দেখো মুক্তিযোদ্ধাকে মারিছে, আর মুক্তিযোদ্ধা যখন মারলি তার আগে কি বলছে, মব সৃষ্টি করা হচ্ছে, নতুন নতুন শব্দ মব।
আচ্ছা মামা, মব মানে কি?
মব মানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা মারা ধরা, কোনো জায়গায় হুট করে একজনকে ঘিরে ধরে মারিয়ে দিলাম।
থামো থামো, আমার ছোট্ট কেন একটা জিনিস খেলছে। ওই যে আমি দেখতাম আগে আওয়ামী লীগের সময়তে, যেমন যে বুয়েটের একটা শিক্ষার্থী নাম শুনেছেন কি জানো কি জানো, আবরার, ওকে যেভাবে ছাত্রলীগ মারেছে, এটাই তাহলে সেই মব।
আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধরনের তো সবই মব, বুঝিস না? তো এখন
হাই ডাকাতি, আমি তো কার মধ্যে আছে, আমি আল্লাহ তো মামু বলছি, আমি তো মূর্খ সূর্খ মানুষ, মাথাতে কিছু খেলছে না, কিছু পাইতে যাচ্ছি না, আল্লাহ তোমার কাছে বুঝে নিতে এসছি আমি।
হ্যাঁ শুন, ওইটাই তো শুন, ঘুরে কথাগুলা শুধু চেঞ্জ হয়েছে। হ্যাঁ, আগে যে মাহমুদুর রহমানকে তার পত্রিকা অফিস থেকে ধরে মারিয়ে ধরে অস্থির করেছে, হ্যাঁ, ওইটা কি মব ছিল না? এটা আওয়ামী লীগ করেনি বল? আবার হচ্ছে ওই যে কবি আবুল আসাদ নামে একটা কবি ছিল, এই লোকটাকে যাইয়ে ওর অফিস থেকে, পত্রিকা অফিস থেকে তুলে নিয়ে এসে ছাত্র দলের ছেলেপেলে হেলমেট বাহিনী দিয়ে এমন মারা মারলো, এটাকে মব ছিল না বল?
ও
খোকন সাদেক হোসেন খোকাকে ধরে পিটাইলো। তারপরে হচ্ছে দেখি যে ওই যে বিএনপির আর একটা ওই যে সংসদ ভবনের সামনে ধরে দিলে যে পুলিশ দিয়ে মারাইলো, এগুলো কি মব ছিল না? এগুলো সরকার মব ইচ্ছা বিরুদ্ধ ঘটে যায়। এখন হচ্ছে যে মব নামে নতুন একটা শব্দ, হ্যাঁ, মব করতেছে।
তুমি মামা জবর ইতিহাস শুনেলা, একটা হিস্টোরি শুনেলা, আল্লাহকে তো আমি এসেছি। এখন আমরা সাধারণ মানুষ, ক্ষেত খামারে কৃষিকাজ করে খাই, এখন আমরা তো জানি না, ওই হাসিনা উন্নয়ন উন্নয়ন শুনে তো আমরা মনে করেছি গরিব মানুষ, সাধারণ মানুষ, মূর্খ মানুষ বুঝি না, মেলা কিছু করে ফেলেছে।
হুম,
কিন্তু মেলা কিছুর পিছনে যে এত কিছু আছে, এত যে হিস্টোরি আছে, জবর জবর হিস্টোরি। ওই একটু বোঝা থেকে আমি যেটা বুঝলো, 24-এ যারা আন্দোলন করেছে জুলাই যুগ, তার এই সরকারকে তাহলে তো বাঁচাতে হবে, কারণ এহারকে যদি মেরে ফেলে বা এহারকে যদি হটে দেয়, দেশে যদি আওয়ামী লীগ আবার প্রতিষ্ঠা হয়ে যায়।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আওয়ামী লীগ আসার লেগে তোমার এত তাল বাহানা করছে, তুই বুঝতে পারছিস না?
ছি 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 মামা,
এখন হচ্ছে জিনিসটা পরিবেশকে এইসব ঘটনা ঘটাই দিয়ে স্বাভাবিক করার চেষ্টা করছে। এখন সামনে নির্বাচন হবে, ওরাও নির্বাচনে এসে সুসুর করে নির্বাচনে ঢুকবে, ওই পরিকল্পনা করে রয় মাঠে নামাই দিছে। এই হচ্ছে যে বিষয়, তো আসল কথা।
এই তাহলে বিষয় মামু শোনো, এই যে এর লাগে তো আমি বললু যে তোমাকে, আর তুমি যে বলছিলে আমার সময় নাই, 2 মিনিট চাহানো তা বলছো না, চলে গেছো।
তো ঠিক আছে থাক।
আমি কিসের লাগে ডাকনো জানো? এই যে আমি তো আর জানি না, পাইতে পারছি না, ক্ষেত খামার করে খাওয়া মানুষ, এই জিনিসটা বুঝে নিল, নাহলে এই যে হাসিনা আমাদেরকে উন্নয়ন উন্নয়ন বলে চলে যেত, আমরা তো এসবই বুঝে যেতাম মূর্খ মানুষ। তুমি যে বুঝাইলা, তুমি একটা শিক্ষিত মানুষ, তোমার কাছে একটু জ্ঞান নিয়ে লেগে এসেছো, আমার তো পাত্তাই দিচ্ছে না। তুমি কি জানছো আমার কত উপকার হলো?
তুই কি রাজনীতিবিদ হবি তুই এত যাই না?
না না, তুমি তো রাজনীতিবিদ, আমি হব না, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, দেশের হালচাল যদি নাই আমি জানি, তাহলে তো আমি তো দেশের সাধারণ মানুষ, আমার তো হালচাল জানা দরকার।
তাহলে হুম হুম আমি বুঝে গেছি তুমি শালা চায়ের আড্ডাতে বসে আওয়ামী লীগ এখন ধুবা, তাই তো? এই হচ্ছে আসল কথা।
এরকমই বিষয়, এটা শিখনু, এটা তো শিখনু,
হ্যাঁ, শিখতে তো হবে। শুন ভালো করে তুই একটু ইয়া কর, চোখ কান খোলা রাখতে হবে, এই মাঠ টাট গুলা ভালোভাবে দেখাশোনা করিস। হ্যাঁ
সমস্যা নাই। ধান মান যা আছে মুছে, এইদিকে যা আছে আমি আবাদ করবো, পাশাপাশি ইয়া করবো, ওই রাজনীতি খবর রাখবো।
হুম,
আর তুমি আমার সাথে আসবা, মাঝে মধ্যে এসে দেখা করে যাবা। ঠিক আছে, থাকো।
ঠিক আছে, ভালো থাক। তোর লেগে একটু আমি সাদা ইয়েতে আরামে বসতেও পারলাম না।
ঠিক আছে, থাকো, ভালো করে দেখিস।
যা।
থাকো মামা। আচ্ছা, চলে গেলাম মাঠে।